একটা কই মাছও আছে ভিতরে, আরো মনে হয় মাছ আছে। আজকে আমরা বাজার থেকে একটি চায়না দৌড় কিনে এনেছি। তো গ্রামের বাড়িতে চলুন, আমরা এখন মাঠে পাতবো। তো এই দেখুন, আমরা আগে এই জায়গাটি সাফ করে নিয়েছি যাতে মাছ চলাচল করতে পারে বা মাছ আমাদের এই চায়না দৌড়ে আটকা পড়ে। তো আমরা এখন এই সামনেই এইখানে এখন চায়না দৌড়টা দিয়ে আমাদের গ্রামের কি অপরূপ দৃশ্য। এখন আমরা চলে যাব বাড়িতে, 1 ঘন্টা বা 2 ঘন্টা পর এসে আমরা আবার এটা সেই চায়না দৌড়টি জাগাইতে আসছি। তো চলুন আমাদের তো গাইস, মাছ আছে ভিতরে, মাছ বড় মাছ মনে দেখবো ভিতরে কি কি মাছ আছে। অনেকগুলোই মাছ দেখা যাচ্ছে ভিতরে।
মাছ মনে হয় বাজছে অনেক না?
হ্যাঁ, দেখা যাক কতগুলো মাছ। তো দেখুন গাইস, আমরা কতগুলো টাকি মাছ পেলাম। মাঝখানে একটা কই মাছও আছে দেখুন।
কই মাছ বাজছে, দেশি কই মাছ না?
হ্যাঁ, দেশি কই মাছ দেখুন, এটা কই মাছও আছে ভিতরে, আরো মনে হয় মাছ আছে। দেখি আমরা।
তো ভালো মাছ হইতে পারছে।
হ্যাঁ,
এই একটা, এই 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 যে
এই একটা মাছ। তো দেখুন ভিতরে আরো মাছ আছে।
যা, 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 আবার আবার পাত, আবার পাত।
এই যে আবার মাছ আছে, দাঁড়াও, ভিতরে মনে হয় আরো মাছ আছে।
আর আছে?
না, আর নাই।
পাত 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 পাত, আবার পাত, আবার পাত।
তো গাইস আবার আমরা পাতবো।
এই যে অনেক মাছই তো পাচ্ছে। এই একটু এই মাছ কাটা একটু ধোয়া দেওয়া লাগবে,
নোয়া
পাতিলে দিয়ে রাখা যাবে না। ধোয়া দিয়ে
সরি। তো গাইস দেখেন মাছগুলা কত তাজা মাছ, ধুইতে গিয়ে আবার একটা পড়েও গেছে।
ধরতে যে একটা গেছে না,
দাঁড়া মাছ। তো গাইস এই আমাদের আজকে মিশনের মাছ।
ভালো মাছ বাজছে, ভালো মাছ বাজছে। যা যা যা, যা, আবার পাত, আবার পাত।